দেশের কল্যাণে যারাই কাজ করবে তাদের সঙ্গে জোট গড়বে Islami Andolan Bangladesh. এ বিষয়ে ইসলামী সমমনাদের সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছেন দলটির আমির সৈয়দ মোহাম্মদ Rezaul Karim. বিপ্লবে অংশ নেয়া সব রাজনৈতিক দল ও বৈষম্য বিরোধী ছাত্রদের সমন্বয়ে জাতীয় নিরাপত্তা পরিষদ গঠনেরও আহ্বান জানিয়েছেন তিনি। দুপুরে রাজধানীর পুরানা পল্টনের নোয়াখালী টাওয়ারে অন্তর্বর্তী সরকারের শততম দিনের কার্যক্রম ও চলমান পরিস্থিতি নিয়ে আলোচিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। Rezaul Karim বলেছেন, কোনো দয়া ও আপোষ ছাড়াই স্বৈরাচারের বিচার করতে হবে। যারা আন্দোলন করে নতুন বাংলাদেশ এনেছে, কোনো অজুহাত ছাড়াই তাদের দ্রুত চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। সংবাদ সম্মেলন থেকে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার Farooki কে প্রত্যাহারের দাবিও জানানো হয়। এ সময় সরকারকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের সুনির্দিষ্ট রূপরেখা প্রকাশের দাবি জানান আমির।
দিকে ধাবমান অর্থনীতি। মোস্তফা সরোয়ার Farooki কে দ্রুত উপদেষ্টা পরিষদ থেকে প্রত্যাহার করা হোক। বিপ্লবে অংশ নেওয়া সকল রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্রদের সমন্বয়ে জাতীয় নিরাপত্তা পরিষদ গঠন করা প্রয়োজন। নির্বাচনে সুষ্ঠু ও অবাধ পরিস্থিতি তৈরিতে করণীয় নির্ধারণ, তার জন্য সময়সীমা ঠিক করে একটি সুনির্দিষ্ট গাইডলাইন ঘোষণা করা হলে সকলের জন্য কাজ সহজ হবে। জামাত সহ সবার সাথেই দেশের কল্যাণের জন্য আমরা আলোচনা রাখছি, আলোচনা চলছে।